তোমার বিয়ে হয়েছে তো কি হয়েছে? দুনিয়াতে কি আর কোনো মাইয়া নাই? একটা ভালো মেয়ে দেখে বিয়া করতে পারো নাই? থাপ্পড় মারলা।
তোর আমি থাপ্পড় মারলাম? তোর কোনো অধিকার নাই আমার সম্বন্ধে কিছু কওয়ার। আমি না তোরে ভালোবাসি, তুই আমারে ভালোবাসিস। তুই কেমনে পারলি, তুই কেমনে পারলি আমারে ছাইড়া অন্য একটা মানুষকে বিয়ে করতে? তুই একটা বেইমানি। তুই আর তোর বাবা আমারে স্বপ্ন দেখাইছিস, আমারে বিয়ে করবি, তুই আমার টাকা পয়সা খাইছিস। আমার কথা কি তুই একবারও ভাবস নাই? অন্য একটা লোকের সাথে তুই কেমনে সংসার করতেছিস, তার সাথে কেমনে তুই শুইতেছিস? আমি তোরে আমার চোখের সামনে দেখতে চাই না। তুই আমার চোখের সামনে থেকে যা। আমি তোরে আর দেখতে চাই না, যা কইতেছি, যা।
কি হলো জামাই, তুমি আমার মেয়েরে মারতেছো কে?
এই, আপনি আমাদের স্বামী স্ত্রীর মাঝখানে আসবেন না।
হ্যাঁ?
যান, আপনি এখানে যান।
হ্যাঁ, কত বড় কথা, তুমি আমার মেয়ের গায়ে হাত দিবা আর আমি কিছু কব না, না?
কেন আইছো আব্বা তুমি এনে? টাকা দরকার না তোমার?
কি করছো?
টাকা দরকার তো, টাকার জন্য আইছো তুমি আমার বাড়িতে। একটা কাজ করেন, ওনার টাকা দিয়ে দেন, টাকা নিয়ে যাও, নিয়ে এখান থেকে চলে যাও।
এসব কি কইতেছস মা?
তোমারে তো দরদ দেখাইতে হইবো না আব্বা। একটা কাজ করেন, ওনার মুখের মধ্যে টাকাটা ছুঁড়া মারেন না। তুমি চলে যাও, তুমি চলে যাও, জীবনে আইও না আমার বাড়িতে।
আপনি দুই দিন পর পর মেয়ের বাড়িতে কেন আসেন? টাকার জন্য না? অনেক টাকা দিছি, আপনার আর কোনো টাকা দেওয়া হবে না, আপনি যান।
এই বাড়িতে বিয়ে দিয়ে আমি অনেক বড় ভুল করছি।
এই কথা এমন কেন কইতেছো আব্বা? উনি তোমারে টাকা দিতেছে না তার জন্য। তুমি চলে যাও আব্বা, তুমি চলে যাও। আমি তোমার আর কোনো কথা শুনতে চাইতেছি না, তুমি চলে যাও।
এই, আপনি কি যাইবেন? তারপর কথা কেন আর কি?
আমি নিজেই চলে যাইতেছি।
নিজের দিকে
খেয়াল রাখিস।
তোমার আমার নিয়ে ভাবতেই হলো, ভাবতেই হলো। চলে যাও তুমি।
মিতুরে জোর করে বিয়ে দিয়া কামটা ঠিক করলো না।
কি বলতেছো তুমি? কাশেম চাচা মিতুরে জোর করে বিয়ে দিছে? এসব তুমি কি বলতেছো? মিতু না নিজের ইচ্ছা বিয়ে করছে?
কাশিম কাকু তোমার লগে মিথ্যা কথা কইছে। মিতু এই বিয়ে রাজি আছিল না, ভয়ভীতি দেখাইয়া মিতুরে এই বিয়ে রাজি করাইছে। তুমি জানো, ওই বড়লোক জামাইর বাড়ি গতকালকে কাশিম কাকু পরে দেখতে গেছিল, কিন্তু কাশিম কাকুরে অপমান করে বাড়ি থেকে বাইর করে দিছে। আবার এটাও শুনছি মিতুরে প্রতিদিন মাইরধরও করে ওর জামাই।
কি বলতেছো? মিতুর জামাই মিতুরে মারধর করে?
হ ভাই, লোকটা বদ আছে। লোকটা তো আমরা আগে থেকে চিনি, আমগো লগে জুয়া টুয়া খেলতো। কাশিম কাকুরে কত না করলাম, এই লোকটার কাছে মিতুরে বিয়া দিও না, কে শুনে কার কথা? টাকার লোভে লোকটার কাছে বিয়া দিছে। এখন বুঝো, মাইয়ার জীবনটা শেষ করে দিল। প্রতিদিন মাইয়াটারে নাকি মাইরধর করে ভাই। এ শাহেদ ভাই, কই যাও? কথা তো এখনো শেষ হইল না। কথা না শুনেই দৌড় দিল।